Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস ফাইভের গণিত বইয়ের পেজ নাম্বার যদি ছেষট্টি বার করো তাহলে তোমরা সেখানে দেখতে পাবা এই যে স্থানীয় মানে বিস্তার করে অঙ্কে লিখি এবং কথায় লিখি, এই অঙ্কগুলো সেই পেজে দেওয়া আছে এবং এই অঙ্কগুলো কিভাবে করতে হবে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আমি আলোচনা করব এবং প্রত্যেকটি বিষয় তোমাদের নিখুঁতভাবে আমি বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসব এক নাম্বার এবং দুই নাম্বার। অলরেডি আমি দুটো অঙ্ক একটু পাতিয়ে রেখেছি, এই দুটো অঙ্ক কিভাবে করতে হয় সেই বিষয়ে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো, যেহেতু লেখা আছে যে স্থানীয় মানে বিস্তার করে একবার অঙ্কে লিখতে বলছে এবং যে অঙ্কটি পাওয়া যাবে সেই অঙ্কটাকে আবার বলছে কথায় লিখতে, বোঝা গেল? তাহলে এই যে এক নম্বর অঙ্ক, প্রথমে দেখো দেওয়া আছে একটা বাক্সের মধ্যে কিছু সংখ্যা দেওয়া আছে, তারপর এখানে আমি লিখে রেখেছি হচ্ছে অঙ্কে লিখি, তার মানে কি এখানে তোমাদের অঙ্কে লিখতে হবে সেটা দেওয়া আছে বইয়ে, আর এখানে লেখা আছে কথায় লিখি, তার মানে এখানে কথাতে লিখতে হবে। এখানে যে ডিজিটটা পাওয়া যাবে সেই ডিজিটটা আমাদের এখানে কথায় লিখতে হবে। সবার আগে আমরা এখানে কিভাবে ডিজিট আনবো সেটা আমাদের কোথা থেকে আসবে, এই যে প্রথম যে ছকটা, এই ছক থেকে আমাদের আসবে। কিভাবে? তোমরা সকলেই গুনেছো না, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো সকলেই জানো। তাহলে এই যে একটু যদি গুনি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে প্রথমে পাঁচ লাখ আছে, তারপরে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত, তাহলে হাজারের পরে অযুত, তার মানে অযুত আর হাজারের ঘর মিলে এই দুটোতে একটা আমরা ধরবো হাজার, তার মানে কুড়ি হাজার। তারপরে একক, দশক, শতক, শতকের ঘর হচ্ছে মানে দুইশো, তারপরে একক দশক, তার মানে দশক দুটা, এই যে শূন্য আর দুই, তার মানে কুড়ি, তারপরে হচ্ছে এককের ঘরে হচ্ছে পাঁচ, তার মানে এই সব কটা আমাদের যোগ করতে হবে। একটু যোগ করি তাহলে কত আসলো, সোজাসুজি শূন্য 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 পাঁচ পাঁচ, আবার এটা সোজাসুজি শূন্য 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 দুই দুই, এবার শূন্য শূন্য দুই দুই যোগ হচ্ছে, এবার শূন্য শূন্য শূন্য, তারপরে শূন্য আর দুই যোগ করলে দুই, তারপর পাঁচ। তাহলে এই হলো পাঁচ লাখ বিশ হাজার দুইশো পঁচিশ। তাহলে এখানে একটু হিসাব করো, প্রথমে ছিল পাঁচ লাখ, তারপর বিশ হাজার, তাহলে পাঁচ লাখ বিশ হাজার, তারপর হচ্ছে দুইশো, পাঁচ লাখ বিশ হাজার দুশো বিশ আর পাঁচ পঁচিশ, ঠিক আছে না? তাহলে পাঁচ লাখ বিশ হাজার দুইশো পঁচিশ। তাহলে এই কথাটা আমাদের এখানে লিখতে হবে, পাঁচ লাখ দুই শূন্য বিশ হাজার দুশো পঁচিশ। এখন এই যে অঙ্কে যে আমরা পেলাম, এই অঙ্কটাকে এখানে কথায় লিখতে হবে। কিভাবে লিখবো? কিভাবে? এইভাবে লিখতে হবে। আমরা লিখতে পারি পাঁচ লক্ষ, পাঁচ লাখ তো লিখবো না, আমরা লিখবো পাঁচ লক্ষ, একটু সুন্দর করে ভাষাতে লিখবো, পাঁচ পাঁচ লক্ষ হয়ে গেল পাঁচ লক্ষ। তারপর কত আছে? বিশ হাজার, পাঁচ লক্ষ বিশ হাজার। এখানে বিশ না লিখে কথাটা আর একটু সুন্দরভাবে দাও, বিশ মানে কুড়ি দাও, কুড়ি দাও, হ্যাঁ বিশ কথাটা দিলে হবে, এখানে কুড়ি দাও, পাঁচ লক্ষ কুড়ি, কুড়ি হাজার, পাঁচ লক্ষ বিশ হাজার কুড়ি হাজার দাও, কোনো অসুবিধা হবে না, কোনোটাই কাটবে না। তাহলে পাঁচ লক্ষ কুড়ি হাজার, তারপর কত আছে? দুই, দুশো পঁচিশ। এবার দুশোকে আমরা দু শত লিখবো, যে শতকের ঘরে ছিল, তার মানে দু শত কত আছে? দুশত পঁচিশ, পঁচানব্বই চৌরাশি তালবশ পঁচিশ। তাহলে বোঝা গেল পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশত পঁচিশ বা পাঁচ লক্ষ বিশ হাজার দুশত পঁচিশ, যেটা লিখবে সেটা হবে, কোনোটাই কাটবে না, ঠিক আছে। এটা আর একটা লিখে দিই তাহলে, পাঁচ লক্ষ কুড়ি জায়গায় যদি আমরা লিখি বিশ, দাও বিশ, বিশ হাজার, পাঁচ লক্ষ বিশ হাজার দুশত পঁচিশ। এই দুটোর মধ্যে যে যেটা লিখবে সেটাই ঠিক। বোঝা গেল? পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশত পঁচিশ বা পাঁচ লক্ষ বিশ হাজার দুশত পঁচিশ। আশা করি বুঝতে পেরেছ। এইবার আসি আমরা দু নম্বর অঙ্কে। দেখো আবার আমরা একটু গুনি, কি গুনবো? এইভাবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে আট লক্ষ আছে। তারপর একক দশক শতক হাজার, তার মানে দু হাজার আছে। তারপর একক দশক শতক, শতকের ঘরে মানে ছয়, মানে ছশো, আর এককের ঘরে দুই মানে দুই। তাহলে শূন্য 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 আর দুই যোগ করলে দুই। এবার শূন্য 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 ছয় ছয়, তারপর শূন্য আর দুই দুই, এই একটা শূন্য নেমে যাবে, আর এই একটা আট হয়ে গেল। তাহলে এখানে আট লক্ষ দুই হাজার হলো ছশো, তারপরে দুই, তাহলে আট লক্ষ দুই হাজার ছশো দুই। তাহলে আমরা এখানে লিখবো আট লক্ষ দু হাজার ছশো দুই। এখন এই কথাটা এখানে কি করতে হবে, এই অঙ্কের ভাষাটা এখানে কথায় লিখতে হবে। তাহলে আমরা লিখে দিই আট লক্ষ আট লক্ষ কত আছে দু হাজার, দু হাজার আট লক্ষ দু হাজার কত আছে ছয়শো দুই, তার মানে ছয় শত ছয় শত দুই।
ছয়শত দুই, আট লক্ষ দু হাজার ছশত দুই। এই হচ্ছে তোমাদের এই লেসনের অঙ্কের এক আর দুইয়ের সমাধান। এবং প্রত্যেকটা অঙ্ক তোমাদের এইভাবে সুন্দরভাবে খাতাতে পাতায় পাতায় করতে হবে। প্রথমে যে ডিজিটগুলো থাকবে তোমরা লিখে নিবা, তারপরে এখানে যোগ করে যা হবে সেটা তোমরা করবা, তারপর এই যোগের যা আসলো সেটা এখানে কথায় লিখবা। এখন আর একটা কথা হচ্ছে, তোমাদের যে সবসময় এই ছকে দেওয়া থাকবে তার কোনো মানে নাই। অনেক সময় এখানে কথাই লেখা থাকতে পারে, তারপরে বললো যে এটা আর এটা পূর্ণ করো, তার মানে কথাই যদি থাকে তাহলে এই কথাটা যেমন পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশত পঁচিশ, তাহলে পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশত পঁচিশ আগে আমরা লিখে নিব। এখানে লেখার পরে তারপরে আমরা কি হবে স্থানীয় মানে ভাঙাবো, স্থানীয় মানে ভাঙাবো, বুঝতে পারলাম? তাহলে পাঁচ লক্ষ প্রথমে, তার মানে পাঁচ লাখে লিখবো, তারপর কুড়ি হাজার মানে কুড়ি হাজারে লিখবো, তারপরে দুশো মানে শতকের ঘরে লিখবো, তারপরে বিশ, বিশ মানে হচ্ছে দশকের ঘরে, তারপরে এককের ঘরে পাঁচ। সেম এখানে যদি আর একটা থাকে অন্য অঙ্ক, তাহলে কি করতে হবে তোমাদের আগে এখানে সংখ্যাটা লিখতে হবে, সেই সংখ্যাটাকে এখানে স্থানীয় মানে ভাঙাতে হবে। বোঝা গেল? একই অঙ্ক প্রথমে স্থানীয় অঙ্ক মানে ভাঙাতে হবে, স্থানীয় মানটাকে সম্পূর্ণ যোগ করে এখানে লিখতে হবে, যা আসবে সেটা আবার এখানে কথায় লিখবো। ওইটাই আবার উল্টালে একই ভাষা আসবে, কথা যা আছে সেটাকে আমরা প্রথমে অঙ্কে লিখবো, এবার অঙ্কটাকে আবার ভাঙিয়ে স্থানীয় মানে লিখবো। এই হচ্ছে কথা। অর্থাৎ তুমি যে দিক থেকে প্রসেসে যাও না কেন ঘুরে ফিরে একই আসবে, কিন্তু আমাদের করতে হবে, উপায় নেই। যেটা বলেছি যেটা দিয়েছে সেটা আমাদের করতে হবে, বুঝতে পারলাম? তাহলে চলো তোমরা এই অঙ্কগুলো একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।